দেখুন আগামীকাল ফুডফার শরীফে মুখ্যমন্ত্রী আসবেন এই কথাটা তিন চার দিন ধরে ফুডফার শরীফে কানাঘোষ হচ্ছিল গতকাল রাত্রে অফিসিয়াল লেটার আমরা পেলাম অর্থাৎ ইনভাইট অফিসিয়ালি ইনভাইট করলো পি পিজা তার মধ্যেও আমাকে ইনভাইট করেছে এবার আমি যাওয়া না যাওয়ার ব্যাপারে প্রশ্ন থেকে বড়ো কথা যে ফুডফার শরীফে আসছেন এতদিন পরে আসছেন ফুডফরশরিপ পিস্সা পিজাদাদের যে আনুষাঙ্গিক দাবি দাবাগুলো আছে কতগুলো সেগুলো শুনবেন বা কত সময় দেবেন বা এর ফল কী হবে সেটা একটা বড়ো প্রসঙ্গ যদি পার্টিকুলার আমাকে জিজ্ঞাসা করেন আমাকে আমি যাব কি যাব না এটা ওটা আলোচনা সাপেক্ষ কারণ আমি আমার পরিবার আছে আমার বড় ভাই জানেন নিশ্চিতভাবে জানেন আমার তিনি একটা আলোচনা থাকে পরিবারের একটা আলোচনা থাকে পার্টির একটা আলোচনা থাকে আলোচনা একটা চলেছে ভারবালি একটা আমরা করেছি এখন কালকের প্রোগ্রাম তো কালকেই দেখতে পাবেন ওখানে আমার উপস্থিতি হচ্ছে বা অন্য উপস্থিতি হচ্ছে দেখো ওটা তো তার ব্যাপার তবে আমাদের বাড়ির আব্বাজানকে বড়ো ভাইজানকে আমাকে এবং আরও যে ফুরফর শিবের দ্বারস্থ পিগ্রামতুল্লাহ আলাহের বংশধরেরা আছেন পৃষা পিৎজাদারা আছেন আমি যতটুকু খবর পেলাম প্রত্যেককেই কম বেশি আমন্ত্রণ জানিয়েছে বলছিলাম বড় ভাইজান এবং আপনি এলাকা পিরজাদা হিসাবে পরিচিত পাশাপাশি আপনার রাজনীতির সঙ্গে যুক্ত তো কোন এতে আপনাদের এটাকে দেখছেন বিষয়টা দেখুন যেহেতু ফুরপ শিবে পিক্সার পিৎজাদের সাথে কথা বলতে এসছেন বড় ভাইজানকে আমন্ত্রণ জানাচ্ছেন বা আমাকে আমার তো একটা পরিচয় অবশ্য সাথে রাজনীতি যাদব আছে সাথে বিধায়ক আছে সেটা তো এড়িয়ে যেতে পারবো না আমরা তো পরিষ্কার করবো তো কালকে আপনি দেখবেন আগামীকাল চারটের সময় মুখ্যমন্ত্রী পূর্ব হিসেবে আসছেন ওই সময়টা দেখে নেবেন

সেটাকে খরচ করতে দেওয়া হচ্ছে না সরকারের প্রধান যিনি তাকে জানানোর জন্য তিনি আশ্বস্ত করেছেন আমি এক সপ্তাহ টাইম নিয়েছি আগামীকাল সোমবার কি পরিস্থিতি আছে সেটাও আমি দেখব আর যেটা আসার কথা ওখানে যে আলোচনার ব্যাপারে এই ফুটফুরা নিয়ে নবান্নে আমি সেই অর্থে কোনো আলোচনাই করিনি হ্যাঁ আগস্ট মাসের সম্ভবত চার পাঁচ তারিখে অ্যাসেম্বলিতে আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া আমাকে ডেকেছিলেন আমি গিয়েছিলাম সেই সময় ফুটফুশিব উন্নয়ন পরিষদ এই যে বড় টাকা ঠিকঠাক খরচ হচ্ছে না এখানে একটা অর্ডার হয়ে পড়ে আছে জনগণের পরিষেবাযোগ্য না হয়ে ওঠে অত টাকা তো নষ্ট হচ্ছে এই বিষয়গুলোকে সেই সময় কিন্তু স্বল্প সময় তাকে আমি জানিয়েছিলাম বলতে পারছি না সেইটার জন্য যে তাহলে প্রায় সাত মাস আগস্টে প্রায় পাঁচ সাত মাস অতিবাহিত হলো সেই তার ফলে এখন আসছে কি সেটা আমি বলতে পারছি না দেখুন আমি ওখানে আমি মনে করি আমার থেকে আমি একজন পীরজাদা ওখানে পীর সাহেবরা থাকবেন সিনিয়র ভাইজানরা নিশ্চিত ভাবে থাকবেন ওখানে আমি একজন পীরজাদা হিসাবে আমার থেকেও আমার থাকা না থাকার থেকেও বড় কথা আমার পিড়ি যারা যারা সিনিয়র মোস্ট তারা কি বলছেন সেটা বেশি গুরুত্ব হওয়া দরকার আর আমি সেটা কি প্রাধান্য দিতে চাই